নিপা ভাইরাসে আক্রান্ত ভারত এবং বাংলাদেশের অভিশাপ লেগে গেছে ভারতের উপরে। প্যাট কামিন্স বলছে যে ভাই আমরা যাব না বিশ্বকাপ খেলতে। সো এমনটা যদি হয় ভারত থেকে ওয়ার্ল্ড কাপটাই সরে যাচ্ছে শ্রীলঙ্কাতে। সো আপনাকে একটা বিষয় মানতে হবে, আপনি বাংলাদেশের 20 কোটি মানুষকে হয়তো বা কষ্ট দিয়েছেন, যার ফলস্বরূপ হিসেবে এটাই আপনি ডিজার্ভ করেন। সো এটা যদি ডিজার্ভ করেন তাহলে আপনাকে বুঝতে হবে বাংলাদেশের প্রায় 10টা দল, 10টা দেশের যে জনসংখ্যা, সেই একটা দেশের জনসংখ্যা সে প্রায় 20 কোটি, সেটা মোহাম্মদ ইউসুফ সেটা মনে করে। সো একটা বিষয় আপনাকে ক্লিয়ার করে দিই, বাংলাদেশকে যেভাবে কষ্ট দিয়েছেন এবং সেই কষ্টের ফল হয়তো আপনারা পেতে যাচ্ছেন। ভারত থেকে যদি বিশ্বকাপটা সরে যায় আপনাকে বুঝতে হবে এই জয় সাহ শুধু মাথায় হাত দিবে না, অনেক জায়গায় আপনি টেনশনের জন্য হয়তো অনেক কিছু খেতেও হতে পারে। সো একটা বিষয় মানতে হবে বাংলাদেশের, কি বলবো একটা জিনিস ভাই, বাংলাদেশের শাহিদ আফ্রিদি তো অলরেডি আমাদের সাথে আছে এবং পাকিস্তান অলরেডি আমাদের সাথে আছে। পাকিস্তান বয়কটের সাথে মানে প্রায় রয়েছে এবং অস্ট্রেলিয়া যদি সাথে বয়কট করেই দেয় এই বিশ্বকাপটা, একটাবার চিন্তা করেন তো কি হবে, একটাবার চিন্তা করেন তো। সো আপনি এখানে খুশি কিনা এই ভাইরাস নিয়ে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।